গ্রুপ 17 এর মৌলসমূহকে হিলোজেন বলা হয় কেন? হিলোজেন রসায়ন বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং হিলোজেন জৈব যৌগ এবং অজৈব যৌগ দুই ক্ষেত্রেই তার ভূমিকা অনন্য। আজকের এই ক্লাস যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি তাহলে হিলোজেন সম্পর্কে আমাদের একটি স্বচ্ছ ধারণা হবে। আপনি কি জানেন হিলোজেন কাকে বলে? এর সহজ উত্তর হলো পর্যায় সারণীর 17 নম্বর গ্রুপের মৌলসমূহকে হিলোজেন বলা হয়। এদের প্রতীক এক্স, সংকেত X2। প্রশ্ন আসতে পারে, হিলোজেনের প্রতীক এক্স, সংকেত X2 কেন? এর সহজ উত্তর যে হিলোজেন সমূহ গ্যাস। অ্যামাদো অ্যাভগেডু বিখ্যাত বিজ্ঞানী, তিনি বলেছেন মৌলিক গ্যাসগুলো দ্বিপরমাণুক, এই জন্য এখানে দুইটা পরমাণু। যেমন আমরা সোডিয়ামের যদি প্রতীক লিখি তাহলে Na, সংকেত Na, কিন্তু হাইড্রোজেনের যদি প্রতীক লিখি তাহলে H, সংকেত H2। এর কারণ মৌলিক গ্যাসগুলো দ্বিপরমাণুক। এখন প্রতীক এক্স মানে কি? এক্স হলো ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। প্রশ্ন যে হিলোজেন 17 নম্বর গ্রুপের মৌলকে হিলোজেন বলা হয় কেন? হিলোজেন একটি গ্রিক শব্দ, এর বাংলা অর্থ হলো সামুদ্রিক লবণ উৎপাদক। সমুদ্র থেকে যে সমস্ত লবণ উৎপাদন করা হয় তাদের মধ্যে ফুরিন, কুরিন, ব্রোমিন, আয়োডিন জাত লবণই প্রধান, এজন্য এদেরকে হিলোজেন বলা হয়। এদের বৈশিষ্ট্য, এরা অত্যন্ত ঋণাত্মক। যত মৌল আছে, যত গ্রুপ আছে, সকল গ্রুপের মধ্যে 17 নম্বর গ্রুপের মৌল সবচেয়ে বেশি ঋণাত্মক, এর ভিতরে ফুরিন সবচেয়ে বেশি ঋণাত্মক। এদের প্রত্যেকের যোজনী এক। এরা ধাতুর সাথে বিক্রিয়া করে সহজেই ধাতব অক্সাইড উৎপন্ন করে। ইলেকট্রন বিন্যাস, এদের ইলেকট্রন বিন্যাস সাধারণ ইলেকট্রন বিন্যাস ns2 np5, অর্থাৎ আর একটি ইলেকট্রন হলেই এরা নিষ্ক্রিয় মৌলের কাঠামো অর্জন করে। এজন্য একটি ইলেকট্রনের প্রতি ওদের তীব্র আকর্ষণ, এই আকর্ষণের জন্য একটি ইলেকট্রন গ্রহণ করতে তারা খুব মরিয়া হয়ে ওঠে, এই জন্য এরা সবচেয়ে বেশি ঋণাত্মক। যেমন আমরা যদি ক্লোরিন 17 এর ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখব 1s2 2s2 2p6 3s2 3p5, তাহলে তার বহিস্তরে 5টি ইলেকট্রন আছে, 2 আর 5, 7টি ইলেকট্রন আছে। সুতরাং একটি ইলেকট্রন হলে সে আর্গনের কাঠামো অর্জন করে, অতএব একটি ইলেকট্রন গ্রহণ করে সে আর্গনের কাঠামো অর্জন করবে। আপনাদের যাদের রসায়ন, পদার্থ এবং গণিত এসএসসিতে সমস্যা হয় তারা আমাদের 01716 27 22 23 এই নম্বরে সম্পূর্ণ বিনা খরচে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনে ক্লাস বা পরামর্শ দিয়ে কোনো অর্থ গ্রহণ করি না। আমাদের ক্লাস ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।